আমি বলতে ধরুন আমি একটা ব্যস্ত ছিলাম বিয়ে বাড়িতে, হুম বিয়ে বাড়িতে ছিলাম, এখনও পর্যন্ত কিছু দেখেও নাই আর শুনিও নাই। জাস্ট একটা বাস স্ট্যান্ডে শুনলাম যে এরকম একটা ওই কালভার্টের ওপর পোস্টার, তো সেটুকু আমার দেখার মতো সময় হয়নি। হ্যাঁ, মানে আমি ব্যস্তর মধ্যেই রয়েছি, ঠিক আছে। এই আপনার কাছে এটা মানে বিস্তারিত এই জানছি।
তো কি শুনেছেন আপনার বাস স্ট্যান্ডে?
বাস স্ট্যান্ডে জাস্ট মানে ওই আমি এক মিনিটের মধ্যে শুনলাম যে ওই কালভার্টের ওপর শুধু পোস্টার টাঙা এ টাঙিয়েছে, কী টাঙিয়েছে বা কে টাঙিয়েছে সেটা কিছুই আমি এখন দেখিনি, নজরে আসেনি আমার। এই বিষয়টাকে বলতে গেলে কীভাবে দেখব, মানে আমাদের এই এলাকাটা তো শান্তিপূর্ণই ছিল, অশান্তির এখন মানে সে বাতাবরণ ছিল না, এখন কিন্তু শান্তিপূর্ণই ছিল। কিন্তু এই কি প্রথমেই যখন দেখছি তখন তো চমকে উঠছি, যখন শুনছি ব্যাপারটা তখন তো চমকে উঠছি।
হ্যাঁ, এরকম কোনো পোস্টারের কথা তো আমাদের জানা নেই এবং যদি এ কেউ বলেও নি, কোনো লিখিত অভিযোগও বা কিছু এরকম হয়নি। তো জানলাম তো এখন যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে আমরা পুলিশকে কাছে খবর নেবো যে এরকম কিছু হয়েছে কি না আদৌ বা কী হয়েছে এরকম। আপাতত আমাদের কাছে এই সংক্রান্ত কোনো অভিযোগ বা কোনো খবরাখবর নেই। এখন এই সংক্রান্ত বিষয়ে যতক্ষণ না পুরো আমি জানতে পারছি বিষয়টা, কে লিখেছে, কারা লিখেছে এবং আদৌ এরকম কেন লিখেছে, কী ব্যাপার, এগুলোর ডিটেলস তো পুলিশই বলতে পারবে, পুলিশের মধ্যেই জানা যাবে।
দেখুন, কে বা কারা পোস্টার দিয়েছে এটা আমরা জানি না, কিন্তু প্রশাসনের উচিত এ বিষয়ে সক্রিয় ভূমিকা পালন করা। এবং একটা কথা আমাদের মনে পড়ে যে এর আগেও এক সময়ে পোস্টার দেওয়া হতো এবং পোস্টার দেওয়ার পরে এলাকায় ভয়ভীতি তৈরি করে খুন খারাপি করার একটা পরিবেশ তৈরি করা হয়েছিল। আমরা চাই না এই সভ্য সমাজে মানুষের কোনো ক্ষতি হোক বা কোনো ধরনের পরিবেশ এইভাবে তৈরি হোক। প্রশাসন যাতে এটা হালকাভাবে না নেয়। এবং আমরাও এটাও বলতে চাই, যারা এই ধরনের পোস্টার দিচ্ছে, যারা পর্দার আড়ালে থেকে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ করতে চায়, তাদেরকে ধিক্কার জানাই। যদি সাহস থাকে তাহলে সামনে এসে লড়াই করুক মানুষের জন্য, তাহলে জানবো যে মানুষের জন্য তারা কিছু করতে চায়।
দেখুন, খয়রাশোলে এই ধরনের পোস্টার এর আগেও পড়েছে এবং বিভিন্ন জায়গাতে এই ধরনের পোস্টার পড়েছে। এখন মানুষ এই ব্যাপারটাকে আর অত বেশি রেখাপাত করে না। কোথাও কোথাও কিছু কিছু লোক তাদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য এই ধরনের ঘটনা ঘটায়। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে, দোষী ব্যক্তিদের খুঁজে পাওয়ার চেষ্টা করবে। দোষী ব্যক্তিদের খুঁজে পাওয়া গেলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।